আসসালামু আলাইকুম গাইস, আপনারা এই মেঘলা আকাশে একটি বিমান আসতে দেখছেন। এটি হচ্ছে সিচুয়ান এয়ারলাইনের একটি বিমান, Airbus A three three zero মডেলের একটি বিমান। আজকে আপনাদেরকে বেশি বিমান দেখাবো না, জাস্ট দুটো বিমান দেখাবো। একটি হচ্ছে সিচুয়ান এয়ারলাইন, এটি একটি কার্গো বিমান, চীন থেকে আসে, হংকং থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে বিমানটি। আর আরেকটি বিমান দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন। আপনারা বলবেন যে আজকের আকাশটা বেশি সুন্দর নাকি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আকাশটা বেশি সুন্দর? আপনারা অপেক্ষা করেন, এখনই চলে আসবে বিমান বাংলাদেশ এয়ারলাইন। এই তো চলে এসেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন। কিছুক্ষণ আগে একটি ল্যান্ডিং ভিডিও দেখিয়েছি, এখন দেখবেন আপনারা টেক অফের ভিডিও। আপনারা কমেন্ট করে জানাবেন যে টেক অফ বেশি ভালো লাগে নাকি ল্যান্ডিং বেশি ভালো লাগে, তাহলে আমি ওই অনুযায়ী ভিডিও বানাবো। আর এটি হচ্ছে একটি ইন্ডিগো, ওই সামনে একটি দাঁড়িয়ে রয়েছে এটি হারকিউলিস বিমান, আর এটি হচ্ছে একটি ইন্ডিগো বিমান। ইন্ডিগো বিমানের টেক অফ দেখাবো না, কারণ এটি ছোটো বিমান, ছোটো বিমান দেখে আপনারা মজা পাবেন না, তাই বোয়িং ট্রিপল সেভেন মডেলের টেক অফ আপনাদেরকে দেখাবো। আপনারা একটু অপেক্ষা করুন অসাধারণ একটি মুহূর্তের জন্য। আপনারা এখনই দেখতে পারবেন বিমানটি যখন ইঞ্জিন স্টার্ট দেয়, বৃষ্টির পানিগুলো কিভাবে উড়ে যায়। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো না লাগে কমেন্ট করে দিবেন, তাহলে আমি আর লং ভিডিও দিব না, আপনাদেরকে শুধু শর্টসই দিয়ে যাব। আর বিমানটিতে কে কে ভ্রমণ করছেন যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে দেখেছেন সেটি আমাকে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো। আর ওই যে দেখতে পাচ্ছেন একটু আগে যে বললাম সেই অসাধারণ মুহূর্তটা, এ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বৃষ্টির পানি, যখন ইঞ্জিনটা স্টার্ট দিল তখন এই বৃষ্টির পানিগুলো ছড়িয়ে যাচ্ছে। এই বৃষ্টির পানিগুলো ভেদ করেই এই বিমানটি আকাশে উড়ে যাবে। একটু অপেক্ষা করুন, বিমানটি আকাশে উড়ে যাবে। আকাশে উড়ে যাওয়ার মুহূর্তটিও অনেক অসাধারণ, আপনারা দেখতে পারবেন। অপেক্ষা করতে থাকুন, এই অনেক দূরে চলে গিয়েছে বিমানটি। আসলে ভালো ডিভাইস না থাকার কারণে ভালোভাবে জুম করতে পারছি না। যদি ভালো একটি ডিভাইস থাকতো তাহলে পুরো ইঞ্জিনের কাছে নিয়ে জুম করে দেখাতে পারতাম। তবু যা আছে তাই দিয়ে চেষ্টা করি, যা আছে তাই দিয়ে আল্লাহর কাছে শুক্রিয়া। আর হ্যাঁ, আপনারা কিন্তু নামাজ পড়তে ভুলবেন না, আল্লাহর কাজ সবার আগে, তারপর দিন দুনিয়ার কাজ। তো বিমানের ভিডিওটি এতটুকু রইল। আপনাদের কাছে যদি বিমানের ভিডিওটি ন্যূন থেকে ন্যূনতম ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আপনার যে বন্ধু কখনো বিমান দেখেনি তাকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এই দেখতে পাচ্ছেন বিমানটিও চলে গেল, এখন আমিও চলে যাব। Bye bye, tata. এই আবার চলে আসলো ইন্ডিগো বিমানটি। See you again.